Hello friends, good evening. এখন আমরা আছি জলপাইগুড়ি বোদাগঞ্জ মন্দিরে। চলো তোমাদেরকেও দেখাই। এখন কিন্তু আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরের ভেতরে সম্পূর্ণ তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর আমরা কিন্তু এবার প্রথমবারই আসলাম, তোমরাও আসতে পারো। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর আর চারিদিকটা কিন্তু খুবই সুন্দর দেখতে।
দেখা যাবে মানে একবারে।
তো আমাদের এসে তো খুব ভালো লেগেছে, তোমরাও এসো। সে কিন্তু মা অন্নপূর্ণা মায়ের মন্দিরও আছে, এই যেটা মায়ের অন্নপূর্ণা মায়ের মন্দির, সেটাও তোমাদের ভেতরে গিয়ে দেখাবো মায়ের মন্দির।
পরিবেশটা কত সুন্দর।
এখন কিন্তু আমরা মায়ের অন্নপূর্ণা মন্দিরের ভেতরে যাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাই। মন্দিরে কিন্তু আমরা দেখো প্রবেশ করছি। দেখো এখানে মহাদেব আর মা অন্নপূর্ণা মা আছে। তো আমি এখানে এসে এত শান্তি পেয়েছি না বলার মতো না। চলো আমার চারপাশটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, মন্দিরের চারপাশটা।
শোনাই
আর তোমরা এখানে এসে কিন্তু যখনই আসো না কেন পুজো দিতে পারবে।
সে সে সে।
ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আজকের মতো এইটুকুই। দেখা হবে নেক্সট অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।